SRM Education চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে আমরা খুবই একটি গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমাদের ভিডিওর টপিক হচ্ছে 2024 সালে উচ্চ মাধ্যমিকের রাইটিং সাজেশন। প্রথমে আমরা জেনে নিই যে উচ্চ মাধ্যমিক রাইটিংসের পোর্শনটা কীভাবে নাম্বারগুলো ডিভিশন থাকে। তিনটে রাইটিংস দেওয়া থাকে অর অর করে, যে কোনো একটা লিখতে হয় এবং যার ফুল মার্কস হচ্ছে 10। এবং এই নাম্বারটাকে 2 + 8 এইভাবেও ভাগ করা থাকে এবং বিভিন্ন পয়েন্ট অনুসারে নাম্বারগুলোকে ডিভিশনও থাকে। এবার আমরা দেখে নিই আমাদের কি কি রাইটিং থাকে। সাধারণত রিপোর্ট রাইটিং থাকে এবং রিপোর্টটা কোনো ইভেন্টের উপর হতে পারে অথবা যে কোনো ধরনের অ্যাফেয়ার্সের ওপর হয়। তারপরে একটা লেটার রাইটিং থাকে আর একটা প্রেসিস থাকে। আমরা প্রথমেই রিপোর্ট রাইটিংয়ের অংশগুলো একটু বুঝে নেব। তার আগে আমরা দেখে নেব 2015 সাল থেকে 23 সাল পর্যন্ত কি কি রিপোর্ট রাইটিং এসেছে। প্রথমেই দেখো, 2015 সালে এসছে ম্যাজিক শো, 16 সালে এসছে অ্যানুয়াল স্পোর্টস, 17 সালে এসছে measure taken to look after health, 18 সালে এসছে নির্মল বিদ্যালয় অভিযান, 19 সালে এসছে এডুকেশন ফর গার্ল চাইল্ড, 20 সালে এসছে ট্রি প্লান্টেশন, 21 সালে পরীক্ষা হয়নি কোভিডের জন্য, 22 সালে ঠিক 19 সালের রিপোর্ট রাইটিংটাই রিপিট হয়েছে। 23 সালে এসছে ইন্ডিপেন্ডেন্স ডে সেলিব্রেশন। তাছাড়াও 23 সালে লেটার রাইটিং এসছে এডিটোরিয়াল লেটার থেকে, হ্যাঁ, editorial letter on overwhelming effect of social media on young mind. আর একটা পেসেজ এসছে। এইবার আমরা দেখে নিই রিপোর্ট রাইটিং পোর্শনে সবথেকে গুরুত্বপূর্ণ রিপোর্ট কী বা কোন রিপোর্টগুলো আসার সম্ভাবনা বেশি। দেখো, প্রথমেই আমি দিয়েছি 1 নম্বরে উড়িষ্যা করমণ্ডল এক্সপ্রেস অ্যাক্সিডেন্ট, তারপর চন্দ্র অভিযান 3, dengue prevention camp, cyclone in West Bengal, a health check up camp, blood donation camp. এইখানে একটু বলে নিই যে ক্যাম্প, যতগুলো ধরনের ক্যাম্পের উপর রিপোর্ট রাইটিং আছে, যে কোনো একটা করলে ওই ফরম্যাট দিয়ে বাকিগুলো লেখা সম্ভব। তারপরে দেখো রবীন্দ্র অথবা Gandhi birth anniversary, teachers day celebration উপর আসতে পারে, ডিবেট কম্পিটিশন উপর আসতে পারে, কুইজ কম্পিটিশন উপর আসতে পারে, অ্যানুয়াল স্পোর্টস প্রাইজ গিভিংয়ের উপর আসতে পারে। তাছাড়াও আরেকটা সেকশনে যেটা করেছি দেখো, opening a library, educational tour, science exhibition, 4 নম্বরে আছে ফেয়ারওয়েল অফ এ টিচার, 5 নম্বরে আছে সেফ ড্রাইভ সেভ লাইফ, তারপর নির্মল বিদ্যালয় অভিযান, 7 নম্বরে আছে World Environment Day observation. এইগুলো গেল সব তোমার রিপোর্ট রাইটিং। তাহলে রিপোর্ট রাইটিংগুলো তোমরা দেখে নেবে। সম্ভাব্য প্রশ্ন এগুলি আসতে পারে এর ভেতর থেকেই, বা না আসলেও অ্যাকচুয়ালি হুবহু কমন না আসলেও তোমার এই ধরনের আসবে। এবার দেখি, হ্যাঁ এর সঙ্গে আরেকটু বলে নিই, এখানে দেখো রয়েছে গার্ল অ্যাভয়েড ম্যারেজ অথবা কন্যাশ্রী রিলেটেড কোনো রিপোর্ট, কন্যাশ্রীর উপরে যে কোনো ধরনের রিপোর্ট, আর সাম্প্রতিক যে আমাদের যে ক্রিকেট ওয়ার্ল্ড কাপ হয়ে গেল সেটাও একটু দেখে রাখবে। তাহলে এইগুলো চলে গেল তোমার রিপোর্ট রাইটিংয়ের উপরের সাজেশন। এইবার আমরা দেখিনি লেটারটাকে একটু ভাগ করেছি, দেখো 4 ভাগে ভাগ করেছি। লেটার রাইটিং টু পোস্টমাস্টার, 2 নম্বরে হচ্ছে টু এডিটর, আর 3 নম্বরে হচ্ছে টু ব্যাংক ম্যানেজার, 4 নম্বরে সাব ইন্সপেক্টর অথবা পুলিশ অথবা গ্রাম পঞ্চায়েত, সাব ইন্সপেক্টর, পুলিশ অথবা গ্রাম পঞ্চায়েত। তাহলে আমরা দেখে নিই 23 সালে এডিটরকে লেখা লেটার চলে এসেছে, তাহলে আমরা এইটাকে স্কিপ করে গিয়ে বাকি তিনটের উপর ফোকাস করতে পারি। পোস্টমাস্টারকে অথবা ব্যাংক ম্যানেজারকে চিঠি লেখার জন্য আবেদন করা, বা এডুকেশনাল লোনের জন্য, বা তোমার কিছু মিসিং হয়ে গেছে তার জন্য একটু সাব ইন্সপেক্টর অথবা ওসিকে কী করবে, পুলিশকে তোমার সেই হারিয়ে যাওয়ার জন্য সেটা একটা ডায়েরি করে নেওয়ার জন্য ডায়েরি নাম্বার চেয়ে একটা অ্যাপ্লিকেশন করা, এই ধরনের আর কি। মোবাইল ফোন হতে পারে, সাইকেল হতে পারে, বাইক হতে পারে। তাহলে এইগুলো গেল তোমার লেটার রাইটিংয়ের বিভাগ। তাহলে টু পোস্টমাস্টার, এডিটোরিয়ালটা চলে এসছে 23 সালে, তাকে পড়ে থাকলো টু ব্যাংক ম্যানেজার আর টু সাব ইন্সপেক্টর অথবা পুলিশ অথবা গ্রাম পঞ্চায়েতের প্রধানকে উদ্দেশ্য করে কোনো অ্যাপ্লিকেশন করা। তোমার রাস্তা হয়তো ঠিক নেই গ্রাম্য এলাকায়, অথবা জলের ঠিকঠাক ভালো সরবরাহ নেই, তার জন্য টিউবওয়েলের জন্য অ্যাপ্লিকেশন করা, অথবা কোনো মিউনিসিপ্যালিটি বা পৌরসভা এলাকার পুর প্রধানকে চিঠি লেখা, হ্যাঁ, কোনো গার্বেজ ক্লিনিং অথবা জলের সরবরাহ, কোনো ইলেকট্রিসিটি প্রবলেম হচ্ছে শহর এলাকায়, পৌরসভা এলাকায়, তার নিয়ে একটা চিঠি লেখা। তাহলে তিনটে লেটারের মধ্যে দুটো জায়গা কভার হয়ে গেল। তৃতীয় জায়গা হচ্ছে প্রেসিস রাইটিং। প্রেসিস রাইটিং যেন নির্দিষ্ট কোনো ধারা নেই, যে কোনোভাবেই আসতে পারে, যে কোনো টপিক আসতে পারে তোমাদের জন্য। হ্যাঁ, তাহলে এটা গেল তোমার 2024 সালে যারা উচ্চমাধ্যমিক বসবে তাদের জন্য রাইটিংয়ের একটা কমপ্লিট সাজেশন। আশা করছি তোমাদের এই ভিডিওটা কিছুটা উপকার লাগবে। আর যদি এটা হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই এটা কী করবে, শেয়ার করে দেবে, লাইক এবং কমেন্ট করবে যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয়।